তো যেহেতু পরে উনি আমাকে বললেন যে আসলে আমি আগামীকাল আবার যাব, তখন কথা বলিয়ে দিব। আর আমি এটা নিয়ে আদনা, মুক্তি এরা কথা বলল। আর সার্বক্ষণিক বিষয়টা নিয়ে আমি আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর সাহেবের সাথে যোগাযোগ রেখেছি এবং উনি যখনই টাকা নিয়ে যাবেন আমাকে বললেন আপনি আসেন, আপনার সাথে একসাথে যাই। পরে আমি তো ঢাকার বাইরে আছি, আপনি দিয়ে আসেন। উনি সার্বক্ষণিক আমাকে ইনভলভ রাখার চেষ্টা করেছেন আমার প্রেসিডেন্ট, এবং আমাদের শিল্পী সমিতির অনেকেই বিষয়টি নিয়ে কাজ করেছেন। তো ওনার মৃত্যুটা নিয়ে অনেকের অনেক কোশ্চেন আছে। তো যখন ওনাকে লাইফ সাপোর্টে নেবেন, আমি কিন্তু ওনার ছেলেকে হুমকি দিয়েছি যে আপনি যা করছেন আলটিমেটলি যদি মেজর কোনো লস হয়ে যায় আপনি ডিফল্টার হবেন। আমি আইনের দৃষ্টিতে দেখতেছিলাম যে বিষয়টি suspected, R suspected mind is always guilty. তো আমার কাছে মনে হয়েছে যে গিলটি, তাদের কাছে গিলটি মনে হয়েছে। তো আমি যখন বাড়িতে টাঙ্গাইলে তখন উনি আমাকে ফোন করলেন, মণি মামা বললেন ডক্টররা চাচ্ছে লাইফ সাপোর্টে দিতে, আপনি কি বলেন? এখন আমি আছি দূরে, আমি যদি বলি দিয়েন না, যে তখন যদি কথা ওঠে দিলেই বোধহয় বেঁচে যেত, আর দিতে বললে বলবে উনি দিতে বলেছেন, আমাকে কোর্ট করবে। আমি বলি ডাক্তাররা যা চায় আর আমার প্রেসিডেন্ট আছে আর যারা কাছাকাছি শিল্পী সমিতির লোক আছে তার সাথে কথা বলে কাজটি করেন। ডাক্তার চাইলে অবশ্যই লাইভে দিতে হবে, লাইফ সাপোর্টে দিতে হবে। তো তারপরে ওনার সাথে কথা বলে রেখে দিলাম আমি। রাখার পরে দেড় দিন টানা চললো, উনি লাইফ সাপোর্টে ছিলেন। আমরা টাকা পয়সা নিয়ে মুভ করাই দিয়েছি। আমার প্রেসিডেন্ট আসে পিজিতে দেখা করতে গেছে, তারপর ইউনাইটেড গেছে, বারবার গেছেন সবাই। তো কোনো গ্যাপ শিল্পী সমিতির নাই। তো তারপরে উনি আর থাকলেন না, উনি চলে গেলেন। তো ওনার যাওয়াটা আমাদেরকে ভাবিয়ে তুলেছে, আমাদের নানা মনে নানান প্রশ্ন আসছে। তো আমাদের কিছু আর্টিস্ট আছে, কিছু নায়ক আছে যারা ওনার সাথে বেশি সম্পৃক্ত ছিল, তারা রীতিমতো ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে এবং তাদের প্রত্যেকটা ইন্টারভিউতে বোঝা যাচ্ছে যে মৃত্যুটা স্বাভাবিক নয়, তাকে জোর করে মেরে ফেলা হয়েছে, এরকম কথাই বোঝা যাচ্ছে। এখন আইন রাইট মানে টর্চার, ওটাকে অ্যাটেম্প টু মার্ডার, বাকিটা যদি কেউ করে থাকে, তার গায়ে হাত তুলে থাকে, যেহেতু তার গায়ে ক্ষত বিক্ষত পাওয়া গেছে, আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তাহলে এটা মৃত্যু তারা সূচনা করে দিয়েছে। আর তিন দিন চার দিন যদি আপনি স্ট্রোক অবস্থায় ঘরে ফেলে রাখেন, তারে নোংরা জায়গায় ফেলে রাখেন, তাহলে তার মৃত্যু তো কামনাই করেছে তারা, যদি রেখে থাকে সত্যি সত্যি। যারা কামনা করেছে তারাই ডিফল্টে পড়বে। আর আপনজন বলে তার কেউ নেই, শুনেছি যে তার কোনো ছেলে বা মেয়ে নেই, যারা আছে সবই পালিত বা পরিচয় দেওয়ার মতো। তো আমি সার্বক্ষণিক দেখেছি ইউসুফ ডিরেক্টর ইউসুফ উস্তাদজিকে ওনাকেই দেখেছি বারবার যে কাছাকাছি থাকে।
ডান্স ডিরেক্টর,
ওনার যে আরো ওয়ারিশ আছে বা সন্তান আছে ইদানিং দেখতে পাচ্ছি যে বেশ ঘন ঘন। কদিন আগে তো আমি জানতাম মনি সাহেব ওনার ভাই লাগে, উনি পরিচয় করে দিয়েছিলেন সে।
এটা ইন্ডাস্ট্রির সবাই জানতো।
হ্যাঁ, আবার ইলেভেন তো আর হঠাৎ করে ছেলে হয়ে গেল কেন সেটা আমি জানি না, সেটা সবই বেরিয়ে আসবে। আমি একটু আগেই শিল্পী সরি শিল্প এলাকার যে তেজগাঁও শিল্পাঞ্চলের ওসি শামীমের সাথে কথা বললাম, বললাম যে শামীম এই ব্যাপার, নানান মানুষ নানান কোশ্চেন তুলতেছে, ওনার মৃত্যু নিয়ে আসলে অনেক দিকেই যাচ্ছে, অনেক আলোচনার সৃষ্টি করছে। তো আমার বললো, আমি বললাম তোমার কাছে কেউ মামলা করতে গেছে? কয় না স্যার আসে নাই, তবে একজন ফোন করেছিল। বললাম যে ঠিক আছে যদি যায়। পরে ও বললো যে স্যার ওনার আপনজন কাউকে পাঠিয়ে দেন, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। পরে বললাম ওনার আপন কেউ নাই, উনি তো কনভার্টেড মুসলমান, ওনার ছেলে মেয়ে কেউ নাই। তখন বলে আপনি যে কাউকে শিল্পী সমিতির পক্ষ থেকে পাঠিয়ে দেন বা ওনার পক্ষ থেকে পাঠিয়ে দেন, আমি মামলা নিয়ে নিচ্ছি। এখন মামলা যে স্টার্ট করবে এটা নিয়ে আমার মানে কারা করবে, কে করবে, কেন করবে, এবং যে যে চিহ্নগুলো পাওয়া গেছে ক্ষত বিক্ষত চিহ্ন এগুলি লাগবে, তারপর তার ডেড বডি আবার তুলতে হবে, সবকিছু প্রসিডিওর আইন প্রয়োগকারী সংস্থাই করবে। তবে আমরাও চাই যে যদি কেউ দোষী থাকে তার অবশ্যই শাস্তি হওয়া উচিত। দোষী তাদের যে অ্যাক্টিভিটিস তাতে দোষী মনে হয়েছে। আর একদিকে নায়িকা, কয়েকজন নায়িকা ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে, প্রচুর ইন্টারভিউ দিচ্ছে, তাতে মনে হচ্ছে যে আসলে খুন হয়েছে, আর শিল্পী সমিতি বসে আছে। আমরা হয়তো এত ইন্টারভিউ দেইনি, কিন্তু আমরা কাজ করেছি কাজ করেছি এবং আমাদের ইন্টারনাল পেজে আমরা সার্বক্ষণিক এটা নিয়ে পাবলিককে দিতে দেই না, কারণ পাবলিক দিলে পাবলিক আপসেট হবে। আর পাবলিকের মন তো নানান রকম লেখালেখি, একটি পোস্ট পাইলে সেটা আমাদের হাজার রকম মন্তব্য করে বসে। এই জন্য আমরা ইন্টারনাল যোগাযোগ খুব করেছি, রেখেছি। এখন যদি মনে হয়, একটু আগে মিশা একটা মেসেজ দিয়েছে, ভয়েস মেসেজ দিয়েছে, যদি আমাকে ইন্ডিকেট করেছে, তাই যদি চায় বা শুনে আইনগত ব্যবস্থা নেই এটা বলছে, উনি শুটিং আছে।
জি,
তো আমি প্রিলিমিনারি আমি ওখানে ভয়েস দিচ্ছি, দিয়ে এফডিসির কাছাকাছি কেউ থাকেন সমিতির অফিসে চলে আসেন, আসলে অবশ্যই আমরা একটা সিদ্ধান্তে যাব। আমার একার পক্ষে, আর যেহেতু আমি ঢাকায় ছিলাম না, অত প্রমাণাদি আমার কাছে নেই, যা শুনছি শোনা আর দেখা দুটো দুই জিনিস, বাট আইন প্রমাণ চাবে, হ্যাঁ প্রমাণ চাবে। এই প্রমাণ নিয়ে আমরা মুভ করতে চাই। আশা করছি যে এইরকম নেক্কারজনক যদি হয়ে থাকে, ওনার মতো একটা কিংবদন্তি, বাংলার অহংকার, এদেশের চলচ্চিত্র অহংকার, আমাদের ভালোবাসার মানুষ, ওনাকে যদি নির্যাতনের শিকার হয়ে চলে যেতে হয়েছে এরকম যদি প্রমাণ হয়, ডেফিনেটলি আমরা ছেড়ে দেবো না। আমরা এটা ড্রাস্টিক অ্যাকশনের দিকে যাব, আমরা আইনগত আইন নিয়ে সাথে নিয়ে আমরা লড়বো এবং সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা পিছিয়ে যাব না।
তাহলে শিল্পী সমিতির পক্ষ থেকে এটা এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে।
হ্যাঁ, শিল্পী সমিতির আমরা গ্রুপে একটু আগে আমি মিটিং করলাম, সেখানে ভয়েস দিয়ে ভয়েস মেসেজ করেছি। শিল্পী সমিতির প্রেসিডেন্ট বলেছে যে vice president, senior vice president দিয়ে তাকে দায়িত্ব দেওয়া হলো যে সে করুক। কিন্তু আমি যেহেতু আমাদের শিল্পী সমিতির একুশ জনের মধ্যে কোনো আইন সম্পাদক নেই, আমি মাত্র শুনলাম ডেকে আইন সম্পাদক নেই, না থাকলে তাহলে মামলাটি আসলে কাকে দিয়ে আমরা করাবো? এবং আরো তার অ্যাটাচমেন্টে যেমন ছিল মুক্তি ছিল, চিত্রনায়িকা মুক্তি, চিত্রনায়িকা আন্না, তারা খুব ঘনিষ্ঠ ছিল, ইউসুফ খান, কাকে দিয়ে শুরু করা যায় বিষয়টা আমরা সেটা নিয়ে আলোচনা করব। আলোচনা করে আমরা এগিয়ে যাব। এটা আর কোনো সমস্যা নেই, আইনের খাতায় এটা আছে, জানা আছে, তাদের নলেজ আছে। আমরা মামলাটা স্টার্ট করলেই আমরা পোস্টমর্টম করাইতে হবে, তার ডেড বডি তুলে করেই আমরা এগিয়ে যাব সামনের দিকে, যাতে করে
এই প্রাথমিক অবস্থায় কি ডেড বডিটা উঠে হবে না কোনো প্রমাণাদি নিয়ে তারপরে ডেড বডি, ডেড বডি কি সাথে সাথেই না?
যখন যখন মনে হবে যে প্রুফ হবে যে খুন হয়েছে বা তাকে হত্যা করার পেছনে কিছু মানুষ কাজ করেছে, তখন প্রমাণ হবে, তো পুলিশ তো বুঝতেই পারবে যে কখন করতে হবে।
জি হ্যাঁ, আর ডক্টর নাকি বলেছেন যে তার শরীরে ক্ষত চিহ্ন ছিল,
চিহ্ন ছিল এবং ছবি তুলে রেখেছে আমাদের শিল্পীরা। ডক্টরের সার্টিফিকেট তো কাজে লাগবে, কাজে লাগবে। আর পুলিশের কোনো অসুবিধা নাই এটা নিয়ে মুভ করতে, পুলিশ অবশ্যই কাজটি সঠিকভাবেই করবে। এমন একজন কিংবদন্তিকে বাংলাদেশ পুলিশও অত্যন্ত উন করে যে উনি আমাদের অহংকার, তো ওনার মতো মানুষকে যদি নিষ্ঠুরভাবে মৃত্যুর কাছে চলে যেতে হয়ে থাকে, সেটা বাংলাদেশ পুলিশও মানবে না, আমি বিশ্বাস করি।
অহংকার। অনেকেই নাকি বলছে, ইন্টারভিউ দেখছি আমরা চ্যানেলে দেখলাম একটা ইন্টারভিউতে এক ভদ্র মহিলা ডেভেলপার, অর্থাৎ আপার সাথে বোধহয় সম্পর্ক ছিল, এবং ওই মহিলাই তাকে গোসল করিয়েছিলেন। যে ভদ্র মহিলা গতকালকে ইন্টারভিউ দিয়েছেন তিনি বলেছিলেন যে আসলে আপা নাকি তাকে বলেছিল যে আমাকে মনে হয় ওরা বাঁচতে দেবে না রে।
এই তো, এটা তো এই এই কিউটা যে আপাকে বলেছে ওরা বাঁচতে দিবে না, ওরা কে, সে ওরা আমরা খুঁজে বের করবো।
এই ইন্টারভিউটা সেই তথ্যটাই কি হবে বের হবে
হ্যাঁ রাইট, এটা আমরা টার্গেট পিপল যারা ওরা বাঁচতে দিবে না, তারাই তো মেরেছে, তাই না? তারাই মেরেছে এবং ডিস্টেন্স করে রেখেছিল যে ইউনাইটেড বলছে বারবার কাউকে না দেখা যাবে না, দেখা করা যাবে না। আমি বললাম কেন দেখা করা যাবে না? মনি উনি মা উনি মা বললেন যে না নিষেধ আছে। কার নিষেধ আছে? অঞ্জনা আপুর কথা বললো। আমরা উনি তো সেন্সলেস, উনি তো ওনার তো জ্ঞান নাই, অজ্ঞান, উনি নিষেধ করার কি কারণ?
তখন কিভাবে বলে দিল
কারণটা তখনই আমার কাছে মনে হয়েছে যে এটা কেন যেন পরিষ্কার না, বিষয়টা কেমন যেন যা হবার তা কিন্তু হয়নি, হয়েছে অন্যরকম ভাবে।
বলে। ইভেন আরেকটা কথা ভাইয়া জানবেন আপনারা যে আসলে তিনি আমাদের এই চলচ্চিত্র শিল্পীর ক্যাবিনেটে নির্বাচন করেছিলেন, কয়েকবার নির্বাচিত হয়েছিলেন, হ্যাঁ আগে জি পাশ করেছিলেন, সেটাই বলছি।
এই ক্যাবিনেটের আগের ক্যাবিনেটে উনি পাশ করেছিলেন,
তো শিল্পী সমিতি নির্বাচন করেছিলেন এবং বাংলাদেশের একদম বড় মাপের কিংবদন্তি অভিনেত্রী তিনি অঞ্জনা। তো সেই থেকে মানে শিল্পী সমিতিতেও কিন্তু তারা মানে একবার ভাবলো না বা জানাইলো না, এই যে বিষয়টা কেন মৃত্যু হলো, কি মনে হয় আপনার?
এটা যার মাধ্যমে উনি জানাবেন, ওনার তো আসলে সুসন্তান নাই, তারা যদি বিপক্ষে থেকে থাকে, যারা সুসন্ধান দাবি করছে, তারা যদি তিন দিন চার দিন ওনাকে ওয়াশরুম সহ ফেলে রেখে থাকে, আর তো আপন বলে কেউ নাই, উনি তো কনভার্টেড, ওনা ওনার আপন বলেই কেউ নাই, ওনার পেটের কোনো সন্তান নাই। যাদের পেলেছেন অনেকের ধারণা করতে তারাই কাজটা করেছে, যে উনি চলে গেলে ওনার বাড়ি বিক্রি করা টাকা আছে, লাস্টে একটা বাড়ি বিক্রি নব্বই লক্ষ টাকা, তিনটা ফ্ল্যাট ছিল সেগুলো সেল করেছে একটা সিনেপ্লেক্স করার জন্য। তো সিনেপ্লেক্সের তো কিছু আলটিমেটলি হয় না, সিনেপ্লেক্স তো আমিও করছি একসাথে, অঞ্জনা আপাকে আমি গাইড করেছিলাম যে আপনি করতে পারেন। তো এইটা নিয়ে উনি কাজ করেছেন, এখানে তো কোনো টাকা পয়সা এখনো লাগেনি, তো এই টাকাগুলো কোথায় আছে সেটা খুঁজে বের করা যাবে, ইজিলি খুঁজে বের করা যাবে যে টাকাগুলো কোথায়, এবং টাকাগুলো যাদের কাছে আছে তারা কিন্তু সন্দেহের বাইরে না, হ্যাঁ, তাদের সন্দেহের ভেতরেই আমরা রাখবো এবং পুলিশও তাই করবে।
মানে আইনের আওতায় আনা হবে তাদেরকে, যেভাবে সঠিক তদন্ত যেন করা হয় এই মানুষটার জন্য।
পারফেক্ট, পারফেক্ট। কারণ টাকাটা যদি আপনার কাছে থাকে নিশ্চয়ই আপন কেউ, আর আপনি আপন কেউ হইলে আপনি কেন শিল্পী সমিতিকে জানাবেন না?
আমি সেটাই
এটা শিল্পী সমিতি ওনার, শিল্পী যত শিল্পী সব তো অঞ্জনা আপাকে স্যালুট করে। আমাদের চিত্রনায়ক আলমগীর ভাই সাংঘাতিকভাবে কোঅপারেশন করার চেষ্টা করেছে, সোহেল রানা ভাই চেষ্টা করেছেন, আর আমার মিশা ভাই তারা তো কন্টিনিউ কাজই করেছেন, আমাদের জয়, আমাদের সনি, ওরা কন্টিনিউ কাজ করেছেন।
করে যাচ্ছে।
তো এটা নিয়ে না জানানো কি আছে? ফার্স্টেই তো যেহেতু ওনার আপন কেউ নাই, প্রথমে আমরা তার সন্তান, বাংলাদেশ চলচ্চিত্র পরিবার তার পরিবার,
তার মানে এর পিছনে কোনো ক্লু ছিল আসলে
পারফেক্ট। মানে অপরাধ যে করে অপরাধী একটা ক্লু ফেলে যায়। আমি আইনে পড়েছি সারদাতে, যে যে অপরাধ করবে সেটা ক্লু ফেলে যাবে, যেটা ধরে পুলিশ বা আইনের আইন পরীক্ষা সংস্থা এগিয়ে যে রহস্য উদ্ঘাটন করবে এবং শাস্তির ব্যবস্থা করবে।
কি শাস্তি হওয়া উচিত আসলে, কি ধরনের শাস্তি হয় এই ধরনের,
এত অ্যাটেম্পটে মার্ডারের বিজ্ঞ আদালত ঠিক করবেন এটা কোন আইনে যাবে, তিনশো এগারো, তিনশো বারো কোন ধারায় যাবে, সেটা আসলে রাইট
রাইট, কি শাস্তি দেওয়া যায়, যাচাই বাছাই পরে দেখা। আপনার কি মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির বা আশপাশে কেউ তাদেরকে ইন্ধন দিয়ে কাজটি করিয়েছে?
আমার মনে হয় না। ওনার শত্রু বেশি কেউ ছিল বলে আমার মনে হয় না।
কেউ?
না না না, উনি সবার সাথে উনি ভীষণ আনন্দ করতেন, ফুর্তি পাচ্ছিলেন, সবাইকে ডেকে কথা বলতেন, সবাইকে জড়িয়ে ধরতেন, অন্যরকম ওনার প্রতি ফিলিংস প্রত্যেকটা মানুষের। কোনো শিল্পী ওনাকে অন্য চোখে দেখে বলে আমি বিশ্বাস করি না।
আপনার সাথে শেষ স্মৃতি, শেষ কথা কি ছিল আপনার?
শেষ স্মৃতি মুক্তির বার্থডে, তারপরে আবার দেখালো হোটেল সোনারগাঁতে, আমি অ্যাওয়ার্ড আনতে যাচ্ছি, আমি বসে আছি, আমি ভাবছি উনি আমাকে দেখেন নাই, উনি স্টেজে বক্তব্য দিচ্ছিলেন, তখন উনি বলেন চিত্রনায়ক দিয়ে তাই এখানে আমার অত্যন্ত পছন্দের। যখন বললেন তখন আমি ওনাকে সেলুট করলাম ওনার বসে, উঠে আমার লাস্ট দেখা ওনার সাথে আর দেখা হয়নি।
এই যে চলে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি থেকে একের পর এক কিংবদন্তিরা, কতটা প্রভাব ফেলছে আসলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি?
ভীষণ এই এই গার্ডিয়ান গুলো, যেমন প্রবীর মিত্র একটু আগে দাদার নাকি লাইফ সাপোর্ট নিতে হবে, লাইফ সাপোর্ট নেওয়ার অর্থ কি?
অলরেডি আছে লাইফ তার ছেলের সাথে কথা হয়েছে।
আচ্ছা, এই যে আছে আমাদের গ্রুপে বললো যে লাইফ সাপোর্ট দিচ্ছে, সবাই লিখছে। তো এখানে আমাদের ভূমিকা তো আছে, আমরা কন্টিনিউ যোগাযোগ রাখছি, যোগাযোগ করব। চিকিৎসা আসলে ডাক্তার করবে, আমরা হয়তো ফিনান্সিয়াল সাপোর্ট কোথাও না কোথাও থেকে আমরা দেবো, দিতে থাকবো। কিন্তু এই গার্ডিয়ানগুলো যে চলে যাচ্ছে, কিংবদন্তির বিদায় একটার পর একটা যদি হয়, তাহলে আসলে চলচ্চিত্রের চলচ্চিত্র কিছুটা বক্তব্য পড়েছে, আরো পড়বে।
ভাইয়া।